Cut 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 cut.
Shooting চলছে এখানে, কাট কাট বলেছে, কিন্তু কোথাও কাট দেখা যাচ্ছে না।
আবার যাই।
আসলে মজা করছিলাম। এটা হচ্ছে এই কাট মানে সেই কাট না, এই কাটটা মানে হচ্ছে সিনটা এখানে থামো, আবার করা হবে। এখানে গরু দেখা যাচ্ছে, কিভাবে কষ্ট করে একটা জিনিস নির্মাণ করা হয়। একটা
ওকে,
দেখুন
অ্যাকশন।
মিউজিক ভিডিও, একটা গানের দৃশ্য, রোমান্টিক।
আরে আমার দিকে আয়, আমার দিকে।
ডিরেক্টর দিক নির্দেশনা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে।
ডিরেক্টর হচ্ছে ফিল্ম ডিরেক্টর বিশাল ফরহাদ, তরুণ, খুব ভালো গুণ আছে, ভালো কিছু বোঝার শক্তি আছে, ভালো কাজ করে।
অ্যাকশন।
মেট্রো রেল চলছে, চুপ করলাম। এখানে দৃশ্য বুঝিয়ে দিচ্ছেন ডিরেক্টর বিশাল ফরহাদ। স্টাইল, একটা পোজ দেখতে পাচ্ছেন, সে হাত নেড়ে আপনাদেরকেও সাড়া দিচ্ছে, বোঝানোর চেষ্টা করেছে যে আমি আছি। সুন্দর দিয়াবাড়িতে 18 নম্বর সেক্টর, 10 নম্বর ব্রিজ, যেটা জোড়া ব্রিজ বলে, সেই ব্রিজ। এই হচ্ছে মেট্রো রেলের স্টেশন, যেখান থেকে মেট্রো রেলগুলো ছেড়ে যায় গন্তব্য পর্যন্ত। আমরা এখন বিহাইন্ড the সিনে আছি। দেখুন পিছনে দিক নির্দেশনা দিচ্ছে ডিরেক্টর কিভাবে কি করবে, সবাই সেটা ভালোভাবে বোঝার চেষ্টা করছে। আসলে বুঝতে না পারলে ভালো কিছু তৈরি হয় না, এটাই বাস্তব।
হ্যাঁ, নিলয় হচ্ছে এখানে হিরো ক্যারেক্টার করছে। ইতিমধ্যে বেশ কিছু জনপ্রিয় গানের মডেল হিসেবে কাজ করেছে, জনপ্রিয়তা, নিজের ভালো কিছু কাজ, খুব চুজি। একটু আগেও তার সাথে আমার কথা হচ্ছিল যে ভাইয়া আমি সব কাজ করি না, একটু বেছে করার চেষ্টা করি। আসলে আমি একটু চুজি, মানে নিজের পছন্দ বিষয় আছে একটা। আর সবাইকে একজন সিনিয়র পারসন আমাদের দাদাভাই সবাইকে হাই জানাচ্ছে। মানে হাই মানে এখানে যেহেতু আমি এখন বিহাইন্ড the সিনে আছি, হাই মানে এখানে হাই না, হাই মানে হচ্ছে দাদাভাই তো আপনি তো হাই বলেছেন, তো আমি জানতে চাচ্ছি আসলে কি হাই বলেছিলেন না হাই বলেছেন?
বিষয়টা হইছে আপনি যেই বাজে মোর থোতমার সামনে এই মোবাইলটা এই বাজে ধরছেন, তাতে মুই মনে করছি, মনে করেন 100-র ভিতরে 102% ভাইবা নিছি যে আপনি ভিডিও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই ভিডিও করলে আমি যে আমাকে যে ভালোবাসা আজকে যারা এই পর্যন্ত আনছে, তার মানে আমার দর্শক অর্থাৎ ভিউয়ার্স, এদেরকে আমি মানে টাটা জানাইছি আর কি। হ্যাঁ।
খুব সুন্দর। দেখুন অল্পতে কি সুন্দর দুষ্টামির মাঝেও অনেক কিছু বোঝানো যায়। দেখুন কোথায় হিরো, এখানে হিরোইন চলে গেছে ওইখানে, মানে খুব সুন্দর একটা বোঝাপড়া। দেখুন চারপাশটা আসলে খুব সুন্দর, একেবারে গাছগাছালিতে ভরা, সবুজ, যেখানে আমরা বলি সবুজ অরণ্য, একেবারে সুন্দর। পাশে আছে। যাই হোক, সকলকে ধন্যবাদ। আমি আসলে এই মুহূর্তে আমার বিহাইন্ড the scene, যেটা আমরা আসলে ক্যামেরার পেছনে করি, অনেক সময় ক্যামেরার পেছনে কি হয় সেটা দেখা যায় না। তো অনেকে মনে করে মিডিয়া মানেই হয়তো খারাপ, মিডিয়া মানে হ্যাঁ অনেক কিছুই আছে, কিন্তু ভালো কিছুও তো হতে পারে। তা আসুন আমরা আগামীতে আরও ভালো কিছু দেখার জন্য একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকি। ডিরেক্টর দিক নির্দেশনা দিচ্ছে, সুতরাং আমি আর এখন ভিডিওতে থাকতে পারছি না। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।